হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটাও ছিল গতকালের ভিডিও, এটা একটা নিমন্ত্রণ বাড়ির ভিডিও। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ছেলে যাবে না তো আমি আমার সব বন্ধু বান্ধবরা সবাই মিলে একসাথে গেলাম। অ্যাকচুয়ালি আমাদের যে একটা বান্ধবীর যে গ্রুপ আছে না, সেই গ্রুপ দিয়ে আমাদের সকলের নিমন্ত্রণ ছিল। তো আমরা সবাই মিলে সেই পুজো বাড়িতে গেলাম। অ্যাকচুয়ালি পুজো বাড়ি বলতে এটা ছিল হচ্ছে বাবা মহাদেবের পুজো, যেহেতু সোমবার ছিল গতকাল, বুঝতেই পারছো। তো এর আগের ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছি, দিনের বেলা পুজো ছিল আর সন্ধেবেলা ছিল আমাদের সবার নিমন্ত্রণ। ওরা সব রেডি হয়ে আমার জন্য ওয়েট করছিল। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম ওই নিমন্ত্রণ বাড়িতে। একে একে সব দেখো আমাদের রানীরা সব রেডি হয়ে গেছে। আর সবাই তারপর দেখো রাস্তায় যেতে যেতে এই বাচ্চাটার হচ্ছে পাটা কেটে গেছিলো, তো ব্যান্ডেড কিনে ওর পায়ে লাগিয়ে দেওয়া হচ্ছিল। তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর হাঁটতে পারছিল না, তাই দোকান থেকে একটা ওষুধ দোকান থেকে ব্যান্ডেডটা কিনে, একটা কাছেই ছিল অনুষ্ঠানটা। তো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে যেহেতু গেলাম, তো একটু কি মজা করলাম না করলাম সেটা তাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর দেখো এইভাবে গুটে গুটে পায়ে আমরা পুজো বাড়িতে চলে এসেছি। আর এইখানে তোমাদেরকে মানে একটু ঠাকুরটাকে দর্শন করাই। দেখো বাবা বড়, এখানে দেখো বাবা মহাদেবের একটা বড় এ রয়েছে, আর বাবার জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছে। লোকনাথ বাবা রয়েছে, গোপাল রয়েছে, সব ঠাকুরই রয়েছে এখানে। আর শুনলাম যেটা ওদের বাড়িতে গিয়ে এই বাবা মহাদেব নাকি মহাদেবকে আর কি ওই বাড়ি যাদের বাড়িতে গেছিলাম ওই বাড়ির যে কর্তা মশাই উনি আর কি স্বপ্নে এই ঠাকুরটা পেয়েছেন। তো সেই জন্য বড় করে পুজো করলো আর আমাদের সবাইকে ডেকেছে। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে একটু গল্প টল্প করছি, আড্ডা মারছি। আর তার সাথে ওদের বাড়িতে আরও যারা লোকজন এসছে, আত্মীয় স্বজন সব রয়েছে, তারাও সব বসে আছে। এই দেখো আমাদের অনুরানী ছবি তুলছে, একটু ভিডিও করছে ভালো করে। তারপরে আমাদের যে প্রসাদ সেটা চলে এসেছে। দেখো প্রসাদটা ছিল খিচুড়ি আর তার সাথে একটা সবজির তরকারি লাবড়া ছিল। তা দারুণ হয়েছিল খিচুড়িটা। দেখো সীমা একটু খেয়ে বাইট নিয়ে সবাইকে দেখিয়ে দিল কিভাবে খেতে হয়। ওরা তর সইছিল না, খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে আমাদের প্রিয়া রানিও খেলো, খেয়ে আবার ভালো করে দেখিয়েও দিল কেমন হয়েছে। এদিকে তোয়া আমার পাশে তোয়া বসে আছে, তোয়া রানি খাচ্ছে। তারপর আমিও একটু খেয়ে দেখালাম তোমাদেরকে খিচুড়িটা কেমন হয়েছে। সত্যি খিচুড়িটা সবজিটা খুব দারুণ হয়েছিল মুখে লেগে থাকার জন্য। আর এই দেখো আমাদের অনু আর মৌ হচ্ছে একটা আমাদের বন্য ছোট্ট অনু, সবাই মিলে একসাথে বসে খেয়ে নিলাম। তারপরে চলে আসার পথে দেখো ওইখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরটার কাছে আমরা অনেকে অনেক রকম স্টাইলে বিভিন্ন পোজ দিয়ে সব ছবি তুলেছি। এটাও বাবা মহাদেব আছে, বাবা লোকনাথ আছে, আর হচ্ছে আমাদের হচ্ছে গণপতি বাবা রয়েছে। তারপরে ওখান থেকে আমরা সব ছবি টবি তুলে বাড়ির দিকে রওনা দিলাম। দেখো প্রত্যেকের হাতে একটা করে দেখো টিফিন বক্স রয়েছে। অ্যাকচুয়ালি এটা ওদের বাড়ি থেকেই দিয়েছে।